করুন, কি করতেন আমরা দাঁড়াবো, আমরা দাঁড়াবো তাদের পাশে, আমরা গুলি খাবো আপনাদের মস্তানদের হাতে।
সরাসরি চলে যাব অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিক বৈঠকে শাসক দলের তীব্র কটাক্ষ, সরাসরি ভিডিও ফুটেজ দেখুন।
বললাম তাহলে এটা অভয়া ক্লিনিক করে বাইরের রুগীদের চিকিৎসা করার ব্যবস্থা করছে, তাদের ভাবমূর্তি কলঙ্কিত করার জন্য একবারে ঘৃণ্য চক্রান্ত।
প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন।
ঠিক করুন, যা খুশি করুন, কি করতেন আমরা দাঁড়াবো, আমরা দাঁড়াবো তাদের পাশে, আমরা গুলি খাবো আপনাদের মস্তানদের হাতে।
গতকাল গেছিল, দলের নির্দেশে এমন আচরণ নাকি গিমিক নাকি অন্য কিছু?
আমার মনে হয় একটা তো প্রত্যেকেরই অন্তর আছে, হৃদয় আছে, মানবিকতা আছে, তার তাড়নাতে গেছে। আমরা আপনারা সবাই তো হিউম্যান বিং, কে গিমিক দিচ্ছে কে কিছু আমার জানা নাই। যেটা করেছে, যদি যেটা করছে ভালোই হচ্ছে। একটা সরকারি দলের থেকে এই দৃঢ়তা দেখাতে পারছে, শির দ্বারা ডাক্তারদের সঙ্গে থেকে থেকে তারও সোজা হচ্ছে। ডাক্তাররা যেমন শির দ্বারা সোজা করার মন্ত্র দিচ্ছে বাংলার শাসককে, বাংলার পুলিশকে, তেমনি সেই মন্ত্র, সেই প্রেসক্রিপশন আজকে বাংলার অন্যান্য মানুষরাও অনুসরণ করছে, প্রভাবিত হচ্ছে। বাংলার সব থেকে বড় দুর্ভাগ্য, আমাদের শির দ্বারা ভেঙে যাচ্ছে। ঠিক জায়গায় ডাক্তাররা বাংলার সমাজের রোগ নির্ধারণ করতে পেরেছেন। তারা যেহেতু ডাক্তার, রোগ নির্ধারণ তারা সবসময় এগিয়ে থাকে। ঠিক রোগ নির্ধারণ হয়েছে।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই শুনতে পেলেন বহরমপুরের জেলা কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেস সভাপতি প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী সাংবাদিক বৈঠকে শাসক দলের প্রশাসনকে তীব্র কটাক্ষ।
আমাদের শির দ্বারা প্রয়োজন, বেশি শির দ্বারা নয়, সোজা শির দ্বারা।
আরজিকর কাণ্ডের ঘটনায় নিন্দার ঝড় কিন্তু রাজনৈতিক মহলে, শাসক দল ধামাচাপা এবং লুকানোর চেষ্টা করছে। পুলিশ প্রশাসন অর্থাৎ অভয়ার পরিবারকে দেখা যাচ্ছে সেখানে টাকা দিয়ে ধামাচাপা, সেটা কিন্তু বিভিন্ন পর্যালোচনা করে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জবাব দিয়ে দিয়েছেন। অর্থাৎ তৃণমূল পুলিশ কতটা নির্লজ্জিত এবং ডাক্তার, জুনিয়র ডাক্তাররা আজকে যেমন পথে নেমে আন্দোলন করছে, আগামী দিন 2026-এ তৃণমূল সরকারটা থাকবে না, শুধু বিদায়ের দিনের শুধু ধৈর্যের অপেক্ষা বা সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। অধীর চৌধুরী এটাও স্পষ্ট করে বলে দিলেন, প্রয়োজন হলে আমাকে গুলি করুন, কিন্তু এই আন্দোলন, যারা আন্দোলন করছেন তাদেরকে হুমকি, বেতন বন্ধ করে দেব, চাকরির পয়সা ফেরত দেবে, এসব কি ধরনের তৃণমূলের অবস্থা? আগামী দিন তৃণমূলের একেবারে চাটাই পর্যন্ত পাড়ার লোক থাকবে না, এটাই রাজনৈতিক মহলের বিশেষজ্ঞদের একটা ধারণা ছিল। অধীর চৌধুরী তিনি প্রতিবাদে সামিল হচ্ছেন, বারবার করে সাংবাদিক সম্মেলন করেও শাসক দলের সঙ্গে চোখে চোখ রেখে তিনি প্রতিবাদ করছেন এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেও তিনি চিঠি দিয়েছেন যাতে দোষীরা শাস্তি পায়।
আর বুকে ব্যথা যন্ত্রণা, আরজিকরের সন্দীপ ঘোষ যখন দুর্নীতিবাজ ক্রিমিনাল যখন গ্রেপ্তার হয়েছেন, রাজ্যের শাসক দলের বুকে কিন্তু টনক বাজতে শুরু করেছে, তাই না? এই টনক কিন্তু শাসক দল তৃণমূল বুঝতে পেরেছে যে এবার ফাঁসির জন্য তৃণমূল লাফালাফি প্রতিবাদ প্রতিরোধ করুক দিন, দেখি কতটা হিম্মত বা কতটা সাহস। আমরা বাংলার মানুষকে বলতে চাই, আপনারা এই প্রতিবাদ প্রতিরোধ থেকে পিছালে হবে না, এগিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত আরজিকরের কাণ্ডের ঘটনায় মূল অভিযুক্ত সহ যিনি অধ্যক্ষ প্রাক্তন চিকিৎসককে আমরা যদি বলি, তাহলে সেই সন্দীপ ঘোষের ফাঁসির দরকার অবিলম্বে। তিনি কতটা ক্রিমিনাল করতেন হাসপাতালের ভিতরে বা বাহিরে সেটাও পর্যবেক্ষকভাবে আলোচনা করা দায়ী, কিন্তু নিজেই তিনি জড়িত। তাই দর্শক বন্ধুগণ, আজকে সরাসরি আমরা এই পর্যন্ত প্রতিবেদন তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।